কি বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে এসছে আর বুঝতেই পারছো না কি দেওয়া যায়? কিছুই না, বাড়িতে মটর ডাল থাকলেই কেল্লা ফতে। চলো আজ দেখে নেওয়া যাক মুখরোচক একটা রেসিপি যেটা সহজেই বাড়িতেই বানিয়ে ফেলা যায়। কিছুই না, প্রথমে আমি কিছুটা মটর ডাল ভিজিয়ে মিক্সিতে ভালোভাবে বেটে নিয়েছি। আর হ্যাঁ, এটার মধ্যে আমি অ্যাড করেছি কিছুটা চালের গুঁড়ো, তার সাথে ছাতু। তোমরা চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারো, যার যেটা ঘরে অ্যাভেলেবেল থাকবে। সামান্য লবণ স্বাদ মতন ও কিছুটা হলুদের গুঁড়ো অ্যাড করে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করেছি। কাঁচা পাকা লঙ্কা ঝাল অনুযায়ী তোমরা তোমাদের ঝালের স্বাদ অনুযায়ী দিও। এরপর এখানে দিয়েছি একটা গোটা আলু সেদ্ধ, এটা আমি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি। তারপর আমি এটার মধ্যে সামান্য কিছুটা চিনি অ্যাড করেছি মিষ্টির জন্য, এখানে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। দিয়ে ভালোভাবে প্রত্যেকটা জিনিস মিশিয়ে নিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা মটর ডাল আমি এখানে গোটা যে মটর ডালটা রয়েছে সেটা এখানে অ্যাড করে দিয়েছি। এটা মুখে পড়লে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এরপর এখানে কিছুটা ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও কিছুটা গরম মশলা অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালোভাবে প্রতিটা জিনিস আমি মাখিয়ে নিয়ে বা মিক্সি ধোয়া যে জলটা ছিল সেটা অ্যাড করে নিয়েছি। এটা তোমরা বুঝে ব্যবহার করো, প্রয়োজন হলে দেবে, না হলে দেবে না। এবার আগে থেকে লম্বা করে কুচিয়ে রাখা পেঁয়াজ সেটা অ্যাড করে নিয়েছি। পেঁয়াজগুলো যখন ভাজার পরে মুখে লাগবে খেতে কিন্তু দারুণ লাগবে। একটা লোহার কড়াইতে কিছুটা সাদা তেল গরম করে নিয়ে আমি একে একে মিশ্রণগুলো বড়ার শেপ করে কড়াইয়ের মধ্যে ঝেড়ে দেব। বেশ লালচে করে ভাজতে দিতে হবে এক পিঠ। আর এই এক পিঠ ভাজতে দিয়ে আমি অপর দিকে চাটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম, এক ফোঁটা সময় নষ্ট করা যাবে না। এক পিঠ লালচে করে ভেজে নেওয়ার পরে আমি উল্টে দিয়ে আরেক পিঠ ভালোভাবে লালচে করে ভেজে নিয়ে আমি কিন্তু বড়াগুলোকে তুলে নেব এবার একটা পাত্রে। আমি সেই পাত্রের মধ্যে আগে থেকে একটু টিস্যু পেপার দিয়ে রেখেছি যাতে এক্সট্রা যে তেলটা থাকবে সেটা অ্যাবসর্ব হয়ে যাওয়ার জন্য। ব্যাস, আবার কি, এবার গরম গরম চা পরিবেশন করে দিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের মুখরোচক সন্ধ্যার এই রেসিপিটা। ও হ্যাঁ, মুগ মটর ডাল যদি আগে সারা রাত ভিজিয়ে রাখতে চাও তোমরা সেটাও ভিজিয়ে রাখতে পারো, আর না চাইলে কিন্তু গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখলেও চটজলদি গরম মটর ডাল কিন্তু ভিজে উঠবে। আমি এখানে সার্ভ করেছি কিছুটা মেয়োনিজ, কিছুটা টমেটো সস ও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে। বানিয়ে কিন্তু দেখো সবাই কেমন লাগল।